ছিল। পুরুষ অঙ্গ দুই টুকরা করছে, দুই টুকরা করছে, আর এক টুকরা বলে ওই বাসায় ছিল।
আহারে, আহা।
আর এক টুকরা ওর সাথে তো মানে রইছে। পরে দারোগায় আবার ওরে ওইখানে রাইখা তারপরে হাসপাতালে নিয়ে রক্তটা বন্ধ করছে, বন্ধ কইরা থুইয়া ওরে রাইখা থুইয়া আবার গেছে ওই শিখারে আনতে। শিখারে যাই আনছে, আর ওই পরবর্তী যে টুকরাটা ওইটাও সে বলে উদ্ধার করে আনছে। এখন আমার ছেলের যে অবস্থা, আমার ছেলে মনে হয় বাঁচবো না, আমি জানি না, বাঁচতেও পারে না বাঁচতে পারে। এখন আমার ছেলের কত কিছু লাগবে, রক্ত লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, আমি কি দেখি করুন? আমার নিজেই নিরুপায়। আমার ছেলে আছিল একমাত্র ভরসা আমার। আমার ছেলের নাম সাকিব, মানে রিয়াল নাম হলো সাকিব।
মনুরা গাইসরা, তোমরা কি মরে ঘুমাইতে দেবা না? কি হইতাছে দেশে? শিখা কেন তার স্বামীর নুনু কেটে হাতে নিয়ে রাখলো? আফসোস লাগে। পুরা ঘটনাটা কি জানো তোমরা? মুই কিন্তু অত বেশি জানি না, কিন্তু মুই যতটুকু জানছি এই মহিলাকে এই পুরুষ মানুষটা তাকে ব্যবহার করেছে এবং ধোকা দিয়েছে। তো অনেক এরকম আমাদের সমাজে বুঝাও মনুরা গাইসরা অনেক লাঙ্গাগিরি হয়, অনেক চোট্টাগিরি হয়, বুঝাও, অনেক লাং খাড়াখাড়িগিরি হয়, বুঝাও। কিন্তু সমস্যা হয়েছে কি জানো, কোন মাইয়ারা চুপ করে আল্লাহর রাস্তায় সারিগা দেয়, আল্লাহর রাস্তায় মানে হারা কোনো প্রতিশোধ নিতে পারে না। পরে কয় কি আল্লাহর রাস্তায় সারিগা দিছি, তোর কাছে আল্লাহর উপরে বিচার দিয়া দিছি, তোর উপরে আল্লাহর গজব পড়বে। কিন্তু সমস্যা কি জানো, কিন্তু কিছু মাইয়ারা হলো সুযোগ পাইয়া সুযোগ আর হাত ছাড়া করে না। হেরা কি করে টস করে গিয়া এখন নুনুর আগাটা কাট গিয়া দেয় মনুরা, বুঝাও। কিন্তু মোর কথা হয়েছে কি, এই যে যে নুনুর আগাটা কাটছে বেড়াটা বেড়াগা তো মরবে না, জুনিয়র শাকিব খান হ্যার নাম। কিন্তু সমস্যা যাই হোক, এই হাসিটা আবার তোমরা খারাপ ভাবে নিও না, এটা হলো মোর ডায়লগ আর কি। যাও গিয়া শোনো, মুই কিন্তু খুবই দুঃখ হয়েছি, দুঃখে দুঃখিত হয়েছি, বেটার যন্ত্র খান কাটিয়া দিছে। এটা কথা, পুরা যন্ত্রটা কাটিয়ে দেখো কেমনে দরিয়া রাখছে হাতের মধ্যে, এমন করে নুনুর আগাটা এক করে বেটা নুনুর কালা বেরাউন কালার জাগা। এখন তোমাকে মন্তব্য কি মোর, মুই আসলে মই যেটা মন্তব্য করমু, এমন আমাকে সমাজের মধ্যে যারাই নারীগো ধোকা দেখ বা পুরুষদের ধোকা দেখ, নারীগো কেটে দেওয়া হোক যৌন অঙ্গ আর পুরুষদের কেটে দেওয়া হোক নুনুর অঙ্গ, এটাই হলো আমার বিচার। যদি এই বেড়া যদি গিলটি হয়ে থাকে, গিলটি বোঝো তো, যদি ধোকাবাজ হয়ে থাকে, একটা নুনু কয়টা বিড়িরে খাওয়াবি এ বেড়ার ঘরে বেড়া, যা দিছে তোরে সর্বনাশ করে। এখানে তুই যদি কিছু করতে চাস প্লাস্টিকের নুনু অর্ডার দিয়া, হ্যাঁ হেটা দিয়ে হলো করবা। আর হয়েছে কিন্তু তুমি জানে মরো নাই, কিন্তু বেডির ঘরে তুমি প্রতারণা করছাও, এর লিগে আমি যতটুকু জানছি বেডির সাথে প্রতারিত তো হয়েছে, প্রতারিত তো এজন্য সে নুনুর আগা কাইটটা বল্টু নিয়ে হাতে ধরিয়া রাখছে। মনুরা কি করবো, তোমরা তো মানে ঘুমাইতে দেবা না, সারাটা দিন মুই এত ব্যস্ত থাই, এত কিছু করি, তারপরে এইসব টপিক সামনে যে কে আইয়া পড়ে। দগা তোমরা কিন্তু সবাই সাবধানে থাইকো, নুনুর আগা বাঁচাইতে চাইলে কিন্তু সাবধানে থাইকো, এক নারীতে আসক্ত থাইকো। এ মনুরা, এই যে মরে যে সাদা দেখো না, মন লাগেও যা কালারটা বিডির লাগেও, হ্যাঁ হ্যাঁ ঘরের বউ নিয়ে সুখ শান্তিতে থাকো, একটা প্রেম করো, হ্যাঁ রে ভালো না লাগলে ছাড়িয়ে দিয়ে বা আর একটা করো, বউরে ভালো না লাগলে ডিভোর্স দিয়ে আর একটা করো, কিন্তু থাকতে কেউ করবো না, লয়ালিটি ভঙ্গ করবা তো নুনুর আগা হারাবা। <laughs> নুনু নুনু। <laughs>